আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। দর্শক, আমি আজকে আপনাদের সাথে ব্রয়লারের খাদ্য বিষয়ে কোনো কথা বলবো না। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, যেহেতু ফ্যাটেনিংয়ের সময়টা চলে এসেছে, এখন আমরা সবাই ফ্যাটেনিং নিয়ে ব্যস্ত আছি। তো ফ্যাটেনিংয়ের আগে আপনার কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যে আপনি যখন গরুকে হিউজ পরিমাণের দানাদার খাবার খাওয়াবেন, এমনি মেডিসিন খাওয়াবেন, কিন্তু স্বাস্থ্য হবে না, তাহলে তো হলো না। যাই হোক, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, যখন আপনি গরু ফ্যাটেনিং করবেন এবং মানে জোগাল দিয়ে বেশি করে দানাদার খাবার খাওয়াবেন, পাশাপাশি ভেজিটেবল ফ্যাট লিকুইড খাওয়াবেন, যদি আপনি যে টাকা ইনভেস্ট করবেন যদি ওই পরিমাণের মাংস বৃদ্ধি না করতে পারেন তাহলে তো টাকা ইনভেস্ট করলে হলো না। তাই ফ্যাটেনিংয়ের আগে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার গরু মানে চোনা খায় কিনা, মাটি চাটে কিনা, বা অন্য গরুর শরীর চাটে কিনা। এই সমস্যা যদি থাকে তাহলে আপনার অ্যালকাসলের যে আলকুশি সিরাপ আছে, ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটা ইন্ডিয়া থেকে আমদানি করে, আপনারা এটা মানে ওই সমস্যার কারণে ব্যবহার করতে পারবেন। আর দর্শক, অনেক গরু আছে যে পেশাবের পরে সুগার পরে, আবার নিজে থেকে বীর্য ফেলে, এমনকি মানে অন্য অন্য গরু দেখলে লাফিয়ে ওঠে। আসলে ওই সকল সমস্যার কারণে আপনারা এই অক্সকুল যে সিরাপটা আছে, এই অক্সকুল সিরাপটা ব্যবহার করবেন। এটা এসিআই কোম্পানির, খুবই ভালো রেজাল্ট। আর অবশ্যই কিন্তু যদি গরু ফ্যাটেনিংয়ের সময় মানে বীর্য ফেলে, অবশ্যই এই অক্সকুল সিরাপগুলো খাওয়াবেন। কেন নয়, যদি ফ্যাটেনিংয়ের সময় বীর্য ফেলে, আপনি যত টাকার যত ভালো মেডিসিনই ওর জন্য ব্যবহার করেন, ও কিন্তু ওই পরিমাণের মানে মাংস বৃদ্ধি করতে পারবে না। ওর শরীরে যতটুকু মানে এনার্জি থাকবে তার বেশি ওর শরীর থেকে বের হয়ে যাবে, তাহলে আর ওয়েটটা হবে কীভাবে? আর দর্শক, মিথো ফর্টি ফোর অর্থাৎ এসিআই কোম্পানির মিথো ফর্টি ফোর যেই মেথোইনের ঘাটতিটা পূরণ করে, অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, মহিষ, মানে হাঁস মুরগি যেগুলো আছে প্রত্যেকটা গবাদি পশুরই মেথোইনের ঘাটতি হয়। তো মেথোইনের ঘাটতির জন্য মেথো ফর্টি ফোরগুলো ব্যবহার করবেন। এবং আপনি যখন গরু ফ্যাটেনিং করবেন, ফ্যাটেনিংয়ের সময় এই একটা মিথো ফর্টি ফোর গরুর জন্য ব্যবহার করতে পারেন। এটাতে আপনার গরুর শরীরের মাংস অনেক পেটারা এবং টাইট হবে। আর দর্শক, ম্যাকবেট সিরাপটা হচ্ছে কি, আপনি ফ্যাটেনিংয়ের সময় মানে বিভিন্ন ফ্যাটে বিভিন্ন উপাদান থাকে, তো কিছু কিছু ফ্যাটে গরুকে খাওয়ালে যে গরু ঠান্ডার ভাব আসে, আবার অনেক গরু আছে যে পায়খানা টাইট হয়ে যায়, আবার অনেক গরু আছে পায়খানা লুজ হয়। তো যদি ফ্যাটেনিংয়ের সময় আপনার এরকম কোনো সমস্যা হয়, যেহেতু আপনি টাকা খরচ করতেছেন হাজার হাজার টাকার দানাদার খাবার এবং ফ্যাট খাওয়াচ্ছেন, তো এটা বিষয় রাখবেন যে যদি ওর মানে পায়খানা টাইট হয় এবং পেশাব ফোঁটা ফোঁটা করে মানে দেয়, তখন আপনি এই ম্যাকবেট সিরাপটা খাওয়াবেন। আর এই ম্যাকবেট সিরাপটা হচ্ছে একমি কোম্পানির, আমরা নব্বই টাকা করে বিক্রি করি। আপনারা চাইলে আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দর্শক, তো এই ম্যাকবেট সিরাপটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় বা আপনার হাতের নাগালে থাকায় যদি কোনো ভেটেরিনারি দোকানে পান, যদি আপনার এই মেডিসিনটা প্রয়োজন হয় অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন, কেন নয় এগুলা অনেক সময় প্রয়োজন পড়ে। দর্শক, যারা গাভী বাছুর লালন পালন করি তারা কিন্তু গাভী সম্পর্কে জানি যে যখন গাভী মানে ডেলিভারি হয় তখন একটা সমস্যা প্রতিনিয়তই হয়, আসলে গর্ভফুল আটকে যায়। আর এটা ঘাবড়ানোর কোনো কিছু না, গর্ভফুল আটকে যেতেই পারে, এটা স্বাভাবিক। তো এখন বর্তমান এই গর্ভফুল যদি আটকে যায় সেক্ষেত্রে মানে এই গর্ভফুলটা ফেলানোর জন্য অনেক রকমের মেডিসিনই প্রচলিত বাজারে পাওয়া যায়। তো আমি আজকে যেটার সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে সেটা হচ্ছে ইউফ্লাস। যদি আপনার কোনো গাভীর গর্ভফুল আটকে যায়, এই ইউফ্লাস পাঁচশো এম এল একটা খাওয়ায় দেবেন এবং ছয় ঘন্টা পরে পাঁচশো এম এল এর আর একটা খাওয়ায় দেবেন, ইনশাল্লাহ আপনার গাভীর গর্ভফুল আধা ঘন্টার ভিতরেই পড়ে যাবে। আর দর্শক, যদি আপনার ষাঁড় গরু বা গাভী গরু যদি ঠান্ডা লাগে, অর্থাৎ নাক দিয়ে কাঁচা পানি আসে এবং কাশি দেয় খুসখুসি, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? অনেকে ফেনাডিল ট্যাবলেট খাওয়ায়, হ্যাঁ ফেনাডিল ট্যাবলেটও খাওয়াইতে পারেন। তবে যদি মানে কাশি থাকে সেক্ষেত্রে কপসন যে সিরাপটা আছে, আমি নিজেও ব্যবহার করি এবং বিক্রি করি, এই কপসন সিরাপটা কিন্তু ভালো কাজ করে। আপনারা চাইলে এই কপসন সিরাপটাও ব্যবহার করতে পারেন। আর দর্শক, এখন যেহেতু আর সময় নেই, অল্প কিছুদিন আছে, তাই রমজানের ঈদ, তো এখন থেকেই আমরা যারা গরু বাছুর মানে জোগাল দিচ্ছি, অর্থাৎ মানে হিউজ পরিমাণের দানাদার খাবার খাওয়াচ্ছি গরুর জন্য, তো পাশাপাশি ভেজিটেবল ফ্যাট লিকুইড খাওয়াবো এবং হালাল এবং হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্যসম্মতভাবে মোটা করব। তো যদি আপনারা কেহ আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে মেডিসিন নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে, অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে প্রত্যেকটা কোম্পানিরই ফ্যাটেনিংয়ের মেডিসিন পাবেন এবং আমরা যে দানাদার খাবারগুলো তৈরি করি ওই দানাদার খাবারের মেডিসিনগুলো আমাদের কাছে থেকে নিতে পারবেন। অবশ্যই মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।